রংপুর চিড়িয়াখানা থেকে আমি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এটি মূলত ছোট্ট একটি চিড়িয়াখানা। তো আজকে এখানে ঘুরে বেড়াবো, নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলুন শুরু করা যাক, দেখি কি আছে এই চিড়িয়াখানায়। এখানে মূলত দুটি খাঁচার মধ্যে কিছু বাঁদর সংরক্ষিত আছে। দেখে যেটি বলতে ইচ্ছা করে সেটি হলো, বন্যরা বনে সুন্দর শিশু মাতৃ করে। এখানে দেখছি আমরা কিছু হরিণ রাখা আছে, হরিণ সংরক্ষিত আছে এখানে। দুটি হরিণ একেবারে রোদের মধ্যে রোদ তাপাচ্ছে। তিনটি কেশোয়ারি আছে এখানে। এই খাঁচাতেও অনেকগুলি হরিণ দেখছি, পাশাপাশি দুটি খাঁচা। আজকে শনিবার, চিড়িয়াখানায় প্রবেশ মূল্য 25 টাকা। মোটামুটি এই মুহূর্তে প্রায় 1:30 বাজে, লোকজন আছে, একেবারে কম না। গাধা গাধা রাখা আছে তিনটি, চারটি। দুটিকে খাবার দেওয়া হয়েছে একদম কাছ, মানে দেওয়ালের কাছাকাছি। আমি ভিডিও করছি একেবারে খুব কাছ থেকে।
তিনটি গাধা একসঙ্গেই এই খাঁচার মধ্যে আরও আছে, একটি চারটি তৃণভোজী। এখানে চারটি, আরও একটি আছে, পাঁচটি, দূরে আরেকটি দেখা যাচ্ছে। মানুষকে হেয় করার জন্য আমরা সচরাচর বলে থাকি গাধা, মানে গাধার বুদ্ধি কম, সেই কারণে বলি আমরা গাধা। কোনো কাজে যদি কেউ সফল না হতে পারি আমরা, তখন আমাদেরকে শুনতে হয় গাধা। আসলে আমার হিসাবে ভুল হয়েছে। এখন আমি দেখছি সামনে পাঁচটি গাধা এবং কাছেই আরেকটি আছে, এই যে ছয়টি এখানে। ছোট বাচ্চারা খুব আগ্রহ নিয়ে দেখছে। এখানে দুটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, বেশ বড় সাইজের, আকার আকৃতিতে বেশ অনেক বড়। একটু দূর থেকে দেখলে বাঘের খাঁচা এটি। পাশে একটি লিচু বাগান বিশাল।
এদিকে চিড়িয়াখানার জায়গা আর তেমন বেশি নেই, ওয়াল দেখা যাচ্ছে। এ পাশেও খুব বেশি না, মানুষের বাড়ির টিন দেখা যাচ্ছে। প্রথমে বলছিলাম যে ছোট্ট একটি চিড়িয়াখানা, আসলেই খুব ছোট্ট। এটা রাসেল ভাইপারের বাপ,
দেখো প্যাঁচটা কি সুন্দর মাথা কোনা উঁচু উঁচু করে রাখ।
একটু অজগর সাপ।
কি খাচ্ছে?
এখানে কিছু খরগোশ।
কিছু না। আমার লাডু, ইগল ভিডিও করা বাদ দাও। এই ঘোড়া, ঘোড়া।
এই ঘোড়া দেখে বেশ ভালো লাগছে এই কারণে যে এগুলি ছেড়ে দেওয়া আছে, মুক্ত। এদেরকে পচা পুঁটি মাছ দেওয়া হয়েছে, খাচ্ছে না, খাওয়ার আগ্রহ নেই, পড়ে আছে মাছগুলি। সম্ভবত এগুলি তাজা মাছ খেতে পছন্দ করে। একটি খাওয়ার চেষ্টা করছে, খাচ্ছে।
আমি একেবারে চিড়িয়াখানার ওয়ালের শেষ প্রান্তে রয়েছি। এই যে টিনের ঘর দেখা যাচ্ছে, এগুলি পাবলিক প্রপার্টি। চিড়িয়াখানাটি মূলত আসলেই খুব ছোট, একেবারে প্রায় বিলুপ্ত প্রজাতি।